দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রুহানি এলাচ তেল আমরা তৈরি করেছি। এটা পরীক্ষা নিরীক্ষা চলছে। পরিপূর্ণ পরীক্ষা নিরীক্ষা যখন সাকসেস করা হবে, হয়ে যাবে আল্লাহর হুকুমে, তখন এটা বাজারজাত করে আপনাদের রুহানি শেফার জন্য আমরা ব্যবহার করতে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
বেশি করে দেন, বেশি করে দেন,
বাজার করে
বাজার প্রযোজত করবো ইনশাআল্লাহ।
এইটা এটা বেশি করে দিলে
এটা প্রসেসিং চলছে, বেশ কিছু মোদাব্বিরগণ একসাথে হয়েছে, মিটিংয়ে বসেছে বিষয়টা নিয়ে। এবং এটা দিয়ে একজন ভাইকে দেওয়া হলো, দেখা যাক পরীক্ষামূলকভাবে আপনি যদি জাদুগ্রস্ত হন এবং যদি আপনার যদি বন্দিশ টন্দিশ থাকে, আপনার শরীরে মাখার সাথে সাথে বালু আকারে জাদুগুলো বের হয়ে যাবে।
পরীক্ষামূলকভাবে
এটা যদি পরীক্ষা নিরীক্ষা সাকসেস হয়, সফল হয় ইনশাল্লাহ, আপনাদের সেবার জন্য আমরা এটা বাজারজাত করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কি পিঠে দিতে না।
আপনি এখানে এখানে হ্যাঁ মালিশ করতে থাকেন, দেখেন তো কি বালু টালু বেরোয়নি।
বিএসটি লাইসেন্স ইয়ে দেবেন আমাদের লাইসেন্স আছে ভাই।
সব লাইসেন্স লাইসেন্স আছে না? হ্যাঁ দেন। পরীক্ষামূলকভাবে রুহানি এলাচ তেলটা আমরা পরীক্ষামূলকভাবে প্রস্তুতি করছি আল্লাহর হুকুমে। কি অবস্থা? ভালো বেরোচ্ছে আলহামদুলিল্লাহ। কিছুটা সাকসেসের পথে। আপনারা দোয়া করতে থাকুন যেন পরিপূর্ণ সাকসেস হয়ে যায়, শরীরের মনে যেন বের না হয়।
তেলটা ওইভাবে ডলুন, ওইভাবে ডললে ডললে আপনার শরীরের ময়লা উঠবে। শরীরের ময়লা আমি বুঝতে চাই না, আমি বুঝতে চাইছি যে আপনার শরীরে ওই প্রকোপটা ওই জায়গাটাতে বোঝা যায় কিনা, যে হাতে বালু লাগে কিনা। আপনি তো যেমন ডলতেছেন তো শরীরের ময়লা উঠবে।
হাতে বা না না আপনি এভাবে ডললে তো শরীরে ময়লা উঠবে।
এই যে যে ওটা বলে দেন, সমস্যা নেই।
হ্যাঁ আপনি মালিশ করছেন না, এখন বালু আসছে কিনা আমাদের মেসেজ মেসেজ করেন, বেশ জোরে না, জোরে করলে তো শরীরে ময়লা উঠবে।
এই যে এরকম করে মেসেজ হবে।
এটা হচ্ছে রুহানি এলাচ তেল, কিছুটা আমরা সংরক্ষণ করেছি আল্লাহর হুকুমে এবং পরীক্ষা নিরীক্ষা চলছে। বাড়ি উঠছে দিয়ে তো এই এই যে কিস কিস করে। হ্যাঁ
হ্যাঁ বুঝতে চান, আপনি বুঝলে তো
আচ্ছা ঠিক আছে, দেখেন তো দেখেন দেখেন তো বালির মতো। আচ্ছা শরীরে কোন জায়গায় ব্যথা অনুভব করেন বা জাদুর ব্যথা এরকম কিছু আছে কোনো জায়গায়?
কি বলেন, আমার কি বলেন?
ভালো করে
বেশি সমস্যা আমলে বসলে সমস্যা হয়।
না, আমার সেন নাই।
আমলে বসলে না,
আর মাঝে মধ্যে এখানে একটু ব্যথা করি, এই জায়গাটা ব্যথা
এই যে এখানে মালিশ করেন দেখি,
এটা করলে
কি জানি আমি বুঝছি না ভাই, দিতে বলবো আমার তো সেন নাই। কি হয়
এই দেখ তো হুম, আপনার হাতে যদি জাদু বা বন্দিশ বা রজাতের সমস্যা থাকে না, এই রুহানি এলাচ তেলের মাধ্যমে আপনি এটাকে বালু আকারে বের হবে। বেশি ডলা দিলে শরীরে ময়লা বেরোবে।
ভালো করে বুঝেন যে এটা গুড়া বালু হাতে লাগে কিনা।
দেখেন তো গুঁড়ো গুঁড়ো বালু হাতে লাগে কিনা আপনার?
একটু এরকম লাগে।
লাগে? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ঘাম পেতপেতা না, এটা কিন্তু বালুটা বালুর মতো।
বালু একটা আছে যেন শরীরের ময়লা হয়ে বালু হয়েছে, এরকম না কিন্তু, মানে আপনার শরীর থেকে বালু নাই কিন্তু জাদুগুলো বালু আকারে বের হবে
বুঝছি এটা।
না, বুঝছো? এতে রুহানি এলাচ তেল, বুঝছো? গ্রানটা খুব সুস্বাদু গ্রান।
যার টাং মাথায় বাংলা ওর মাথায় দিলে বালু উঠবে, এই তো।
হুম, বালু না থাকলে বালু উঠবে, জাদু থাকলে।
এবারে আমি কি কইছি, আমার কথা কি বুঝছিস তুই?
এটা পার হয়ে গেছে কথা।
কি বালু বালু?
কি করে লাগে।
আচ্ছা আচ্ছা, তো এটাকে।
এটা নাবিতে লাগান তো ভালো থাকতো, পুরা নাবিটাতে এই জায়গায়।